নমস্কার বন্ধুরা, আমি বুলু। তো আমি আজকে একটা আপনাদের সামনে নতুন রান্না নিয়ে এসেছি। তা সেটা হলো কি, দেখতে হলে আপনারা আমার সঙ্গে থাকুন ও আমাকে সাহায্য করুন বন্ধুরা। আর আমাকে 1K হতে আপনারা সাহায্য করুন, সবাই সবার পাশে থাকুন, দেখবেন ঠিক একদিন সফলতায় আমরা ঠিক এগিয়ে যাব বন্ধুরা। তো চলুন দেরি না করে রান্নাটা শুরু করা যাক। আজ আমি করব পেঁপে কারি। তো এরকম সাইজের পেঁপেগুলোকে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলুও নিয়ে নিয়েছি। আর আমি মশলা নিয়েছি এক টুকরো এলাচ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, সর্ষে, আদা কুচি। কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া আমি রান্না করব। তো সবসময় যে মাছ মাংস খেতে হবে তার কোনো মানে নেই। তো আমার এই নিরামিষ পদটি দেখতে হলে আপনারা আমার সঙ্গে থাকুন। কড়াতে আমি তেল বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি। তেলের মধ্যে দেবো আমি সামান্য হলুদ দিয়ে আমি পেঁপেগুলোকে হালকা করে ভেজে নেব। পেঁপে আলুগুলোকে আমি আলাদা করে সব ভেজে নেব। তো চলুন পেঁপেগুলোকে আমি সব দিতে থাকি। তো আমার এই রান্নাটা কেমন হচ্ছে আপনারা পুরো দেখে কমেন্ট করে বলবেন বন্ধুরা। তো চলুন পেঁপেটাকে আমি ভালো করে ভেজে নিই। পেঁপে আলুটা ভেজে আমি আবার আপনাদের কাছে চলে আসছি। পেঁপে আলুটাকে দেখুন লাল করে ভেজে নিয়েছি, দেখেছেন? এবার আমি আবার কড়াতে তেলটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে মশলাটাকে পুরো পেস্ট করে নিচ্ছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এলাচ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, নুন, সেগুলোকে আমি সঙ্গে দিয়ে দেবো। তো চলুন এটাকে আমি ভালো করে কষিয়ে নিই। মশলাটা আমার কষে গেছে, ভেজে রাখা আলু পেঁপেটা দিয়ে দেব। আর আমি দিয়ে দেব গোটা টমেটোটা। এত সুন্দর টেস্ট হবে না খেতে। তো আপনারা টমেটোটাকে কুচিয়েও মশলার সঙ্গে কষিয়েও দিয়ে দিতে পারেন। তো চলুন এটা আমার ভালো করে কষে যাক। মশলাটা কষেই গেছে, জল ঢেলে দেবো। তো এই দেখুন কষে নিই, তারপর আমি জল ঢালছি। দেখুন আমার কষা হয়ে গেছে, দেখেছেন একদম কষা হয়ে গেছে। যা মাছ মাংসর দাম, তো প্লিজ আপনারা নিরামিষ রান্নাগুলোকে বাড়িতে অতি অবশ্যই ট্রাই করুন আর পয়সা বাঁচান। তো চলুন এর মধ্যে আমি একটু জল ঢেলে দেওয়া যাক। এটাকে সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো আমি একটু জল দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে এবার আমি এটাকে কভার করে দেবো, যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যাক। তো এটা সিদ্ধ হতে থাকুক।
তো দেখুন জল যতটা দিয়েছিলাম পুরো মানে শুকনো শুকনো হয়ে এসেছে, একদম মাখা মাখা করেছি। তো আমার দেখলাম খুন্তির ডগা দিয়ে দেখছি সবই সিদ্ধ হয়ে গেছে দেখুন। তো চলুন এটাকে নামিয়ে ফেলি। তো আমার কেমন হয়েছে পেঁপে কারি আপনারা বলবেন। তো চলুন এটাকে নামানো যাক। আমি রান্নাটাকে নামিয়ে ফেলেছি। তো মাছ মাংস না থাকলে বাড়িতে এরকম ট্রাই করবেন, দেখবেন বাচ্চারা আঙুল চেটে পুটে ভাত, রুটি, পরোটা একদম দিয়ে খেয়ে নেবে খুব তৃপ্তি সহকারে। তো আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা অতি অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো লাগলে পাশে থেকে যাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন বন্ধু পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। তো টাটা, জয় গুরু।